বন্ধুরা, তোমরা যদি রাতে ঘুমানোর আগে এই ফেস প্যাকটা একবার ইউজ করো বা এরকমভাবে নিজের স্কিনটাকে একটু কেয়ার করো, তাহলে তোমরা পুজোর আগেই পেয়ে যাবে কোরিয়ানদের মতো গ্লাস স্কিন, একদম ঝাঁ চকচকে, যেখানে তোমার স্কিনের ডার্ক স্পট, বিভিন্ন সানট্যান, বিভিন্ন পিগমেন্টেশন আস্তে আস্তে নিজের স্কিন থেকে চলে যাবে। তো সামনেই পুজো, হাতে গোনা আর কয়েকটা দিন। তো বাড়িতে কী ভাবছো? বাড়িতে নিজের স্কিনটা একটু প্রিপারেশন করেই নাও। তো আমি এখানে প্রথমে নিচ্ছি, এখানে স্কিন কেয়ারের দুটো স্টেপ আছে। প্রথমে লাগছে কাঁচা দুধ, র মিল্ক, আর আমি সেখানে নিচ্ছি একটু মধু। মধু আর দুধ স্কিনের জন্য যে কতটা ভালো সেটা তো বলার মানে কোনো কিছু রাখেই না। আর হ্যাঁ, স্কিনটাকে আমি প্রথমে ধুয়ে নিয়েছি, জল দিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে একটা টিস্যু নিয়েছি, আমি শুকনো ড্রাই টিস্যু নিয়েছি, তোমাদের কাছে তুলো থাকলে তোমরা তুলো নেবে। দিয়ে ওটাকে ভালো করে ভিজিয়ে ভালো করে মুখটাকে মুছে নেবে। আর অবশ্যই পরিষ্কার মুখে মুছবে, নোংরা মুখে এগুলো অ্যাপ্লাই করবে না, তাহলে কিন্তু কোনো রকম কাজ দেবে না। পরে আমার কমেন্ট বক্সে এসে বলবে না যে দিদি ভাই এটা কোনো কাজ করলো না, ঠিক আছে? নোংরা মুখে কোনো রকম কিছু ট্রাই করলে সেটা তো কিছু কাজই দেয় না, উল্টে সাইড ইফেক্ট হতে পারে। তো প্রথমে ভালো করে মুখটা এইটা এই মধু মধু আর দুধের যেই মিশ্রণটা আমি করেছিলাম সেটা ড্রাই টিস্যুতে ভালো করে ভিজিয়ে আমি মুখটা ভালো করে মুছে নিচ্ছি।
আর।
এটাতে না মুখটা আরও বেশি পরিষ্কার হয়ে যায়। মুখটা ধুয়ে আসার পর তো মুখটা অনেকটাই পরিষ্কার লাগে, তারপর এটা যখন তুমি অ্যাপ্লাই করবে দেখবে তোমার মুখটা আরও অনেকটা পরিষ্কার লাগবে, অনেকটা মনে হবে যেন আরও নোংরা ছিল সেটা মানে ক্লিন হয়ে গেল। তো এই স্টেপটা কিন্তু তোমরা অবশ্যই করবে। দুধ আমাদের স্কিনের জন্য খুবই ভালো, আর মধু তো আমাদের স্কিনটাকে সফট করে, আমাদের যে মানে খসখসে ভাবটা থাকে সেটা আস্তে আস্তে মধু তো আমাদের স্কিনটাকে অনেকটাই কমল করে। তো মধুটা তোমরা অবশ্যই ইউজ করো। দেখো আমার মুখটা মোছা হয়ে গেছে, কীরকম লাগছে, একদম পরিষ্কার লাগছে। তো এরপরে সেকেন্ড ধাপ হচ্ছে সেই দুধটা, সেই দুধটা আমার কিছুটা বেঁচে গিয়েছিলো, সেই দুধটার মধ্যে আমি বেসন নিয়ে নিয়েছি। আর বেসনের উপকারিতা সম্পর্কে যত বলবো কম পড়ে যাবে। বেসন তো আলাদাভাবে মুখে আমাদের যে ফেস ওয়াশের কাজটা করে সেটা তো আমরা বেসনই করে দিতে পারি। বেসন দিয়ে মুখ ধুয়েও তোমরা দেখতে পারো যে কতটা উপকার পাও তোমরা। আর আমি এখানে নিয়েছি কফি। আর এই দুধটা মিশ মানে যেহেতু মধু মেশানো ছিল তাই আমি আলাদা করে মধু মেশালাম না, তোমরা কিন্তু এটার সাথে মধু মেশাতে পারো। দিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। তোমরা যে কোনো ফেস প্যাক, ঠিক আছে, ভালো করে মিক্স করবে। আর খুব মোটা করবে না, আবার খুব পাতলাও করবে না, মাঝারি মাঝারি টাইপের যে প্যাকটা হয় সেরকমভাবেই মানে মিক্সটা করবে।
তো আমার এখানে মনে হচ্ছিলো যে একটু দুধটা একটু দিলে ভালো হতো, তাই আমি একটু মেশালাম। তোমরা না একবারে হস করে ঢেলে দেবে না, আস্তে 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 মিশিয়ে মিশিয়ে মানে পেস্টটাকে দেখবে, তারপর মানে মেশাবে। দেখেছো পেস্টটা মোটামুটি রেডি হয়ে গেছে। ঠিক এরকম টাইপের ফেস প্যাকটা রেডি হবে, খুব মোটাও না খুব পাতলাও না। এরপর আমি মুখে ওটা হালকা করে লাগিয়ে নেব। তো গোটা মুখে লাগিয়েছি, প্লাস আমি চোখের তলাটাও বাদ দিইনি, আমি চোখের তলাটাও হালকা করে লাগিয়ে নিয়েছি। তোমরা চাইলে না লাগাতেও পারো, বাট আমার মনে হয় যে আমি লাগিয়ে নিলাম, যেটা যে যার পার্সোনাল ব্যাপার, ঠিক আছে। চোখের তলাটা কেউ অনেকে ফেস প্যাক লাগায় না, কিন্তু আমি লাগাই। তো আমার ফেস প্যাক লাগানো ডান। এবার আমি ওয়েট করবো দশ থেকে পনেরো মিনিট।
তো এখনও এটা ড্রাই হয়নি, ঠিক আছে? আমি হার্ডলি দশ মিনিট রাখবো, তোমরা ট্রাই করবে যে পনেরো মিনিট রাখার জন্য, ঠিক আছে?
তো মোটামুটি একটা হালকা ড্রাই ড্রাই ভাব এসে গেছে, কারণ আমি বেশি ড্রাই করিনি, কারণ আমি একটু হালকা হাতে ম্যাসাজ করে নেব। তোমরাও ট্রাই করবে যে হালকা হাতে যে কোনো ফেস প্যাক ধোয়ার আগে হালকা হাতে ম্যাসাজ করে নেওয়ার জন্য। আমি হালকা হাতে ম্যাসাজটা করে নেওয়ার পর সেই যে ভিজে টিস্যুটা দিয়ে যেই র মিল্কে যেই ভেজে টিস্যুটা ছিল সেটা দিয়ে আমি মুখটা হালকা করে পরিষ্কার করে নিচ্ছি। দেখো মুখটা ধুয়ে আসার পর মনে হচ্ছে না ফার্স্ট অ্যাপ্লাইয়ে অনেকটা ট্যান উঠে গেছে, অনেকটা পরিষ্কার লাগছে স্কিনটা। আমি জানি এটা হোম রেডি হোম রেমেডি, প্রথমেই তো খুব একবার ঝাঁ ঝাঁ চকচকে করবেন, আস্তে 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 তোমরা রেজাল্টটা দেখতে পাবে। তো তারপর আমি একটা এখানে টোনার নিয়ে নিয়েছি, টোনারটা ভালো মুখে ড্যাব ড্যাব করে লাগিয়ে নেব। আর সমস্ত কিছুরই একটু ধৈর্য ধরতে হয়, হোম রেমেডি তো আস্তে আস্তে কাজ করে। তো এটা কোনো কেমিক্যাল ট্রিটমেন্টের থেকে অনেক ভালো, তোমরা বাড়িতে বসে এটা অবশ্যই করতে পারো পুজোর আগে, তোমাদের স্কিনটা দেখবে অনেকটা ঠিক হয়ে যাবে। ও হ্যাঁ, আমি হাতেও লাগিয়েছিলাম, দেখো হাতটা কীরকম পরিষ্কার লাগছে। তো তোমরা রেজাল্টটা জাস্ট দেখো, আমি তো নিজেই দেখে অবাক হয়ে গেছি, আমার তো খুব ভালো লেগেছে।